নমস্কার, ATM one step চ্যানেলে আপনাকে স্বাগত। এই পর্বের নিবেদন মহাকালেশ্বর মন্দির, উজ্জয়িনী, Madhya Pradesh. শিপ্রা নদীর তীরে অবস্থিত উজ্জয়িনী শহরের প্রাণকেন্দ্র মহাকালেশ্বর মন্দিরটি দেশের অন্যতম পবিত্র মন্দির হিসাবে গণ্য করা হয়। হিন্দু দেবতা শিবের অনেক রূপের মধ্যে একটি রূপ হল মহাকাল। এই মন্দিরের শিবলিঙ্গটিকে স্বয়ম্ভু বা শিবের সাক্ষাৎ মূর্তি বলে মনে করা হয়। তবে মহাকালেশ্বর মন্দিরের শিবলিঙ্গই একমাত্র জ্যোতির্লিঙ্গ যার মুখ রয়েছে দক্ষিণ দিকে।
আজ 30শে জানুয়ারি 2024, সময় সন্ধ্যা 7টা। আমরা এখন দাঁড়িয়ে আছি মহাকালেশ্বরের মন্দিরে। এই সেই মন্দির যেখানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের চতুর্থ লিঙ্গটি রয়েছে সেই পবিত্র তীর্থভূমিতে। হর হর মহাদেব।
এই সেই মহাপবিত্র তীর্থভূমি যেখানে 12 বছর অন্তর কুম্ভ মেলা হয়ে থাকে। হর হর মহাদেব। চলুন শুরু করছি আজকের নতুন ভিডিও মহাকালকে স্মরণ করে। উজ্জয়িনীর প্রধান আকর্ষণ মহাকালেশ্বর মন্দির। বাকি 11টি জ্যোতির্লিঙ্গই পূর্বমুখী। সনাতন ধর্মের বিশ্বাস, শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি লিঙ্গ রয়েছে এই মহাকালেশ্বর মন্দিরে। আর বাকি যে 11টি মন্দির রয়েছে যেখানে যেখানে, সেগুলি হলো Madhya Pradesh এর ওঙ্কারেশ্বর মন্দিরে, গুজরাটের সোমনাথ মন্দির এবং নাগেশ্বর মন্দিরে, অন্ধ্রপ্রদেশের মল্লিকার্জুন মন্দিরে, উত্তরাখণ্ডের কেদারনাথ মন্দিরে, মহারাষ্ট্রের ভীমাশঙ্কর, ত্র্যম্বকেশ্বর এবং ঘৃষ্ণেশ্বর মন্দিরে, উত্তরপ্রদেশের বারাণসীতে বিশ্বনাথ মন্দিরে, ঝাড়খণ্ডের বৈদ্যনাথ মন্দিরে এবং তামিলনাড়ুর রামেশ্বর মন্দিরে। মহাকবি কালিদাসের মেঘদূত কাব্যে এই শহরের নাম রয়েছে। যুগ যুগ ধরে Ujjain ভারতবাসীর কাছে পূর্ণক্ষেত্র। শহর জুড়ে রয়েছে 84টি শিব মন্দির। এছাড়াও আরো অসংখ্য মন্দির রয়েছে এই Ujjain শহরে। প্রকৃতই Ujjain এক মন্দির নগরী।
এই শহরে রয়েছে প্রাচীন রামঘাট। প্রতি 12 বছর অন্তর এই রামঘাটেই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেন, জনসমাবেশ ঘটে এই কুম্ভ মেলা উপলক্ষে। ধর্মপুরাণের পাশে ইতিহাসের দিকে তাকালে দেখা যাবে সম্রাট অশোকের পিতা বিম্বিসার একসময় এখানে রাজত্ব করতেন। তখন এই নগরের নাম ছিল অবন্তিকা। কিংবদন্তি বলে অবন্তিকার রাজা ছিলেন বিক্রমাদিত্য। আমরা এখন মন্দিরের 4 নম্বর গেট দিয়ে মন্দিরে প্রবেশ করছি। যে করিডোরটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত 11ই অক্টোবর 2022 তারিখে উদ্বোধন করেছিলেন। প্রায় 850 কোটি টাকা খরচ করে বানানো হয়েছিল এই করিডোরটি। এই নবনির্মিত করিডোর ধরে চললাম আমরা সোজা মন্দিরের দিকে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে রাস্তা, ভিড় বা ঠেলাঠেলির কোনো ব্যাপারই নেই। এই পথ ধরে আসলে শান্তিপূর্ণভাবে মন্দির এবং মহাকালেশ্বর বাবার দর্শন করতে পারবেন। সাধারণ দর্শন ছাড়াও মন্দিরে ভিআইপি দর্শন মেলে। ভিআইপি দর্শনের জন্য মাথাপিছু 300 টাকা। ভিআইপি দর্শনের ক্ষেত্রে একটি বিশেষ লাইনের মাধ্যমে ভেতরে প্রবেশ করানো হয়, তারপর ওই জেনারেল লাইনেই ভিআইপি লাইনটি অংশ নেয়। ভিআইপি দর্শনে ওই সংক্ষিপ্ত লাইনটাই, এছাড়া আর বিশেষ কিছু সুবিধা নেই। তবে আমার মনে হয় জেনারেল লাইনটাই সবচেয়ে ভালো। এতে পয়সা খরচ হলো না, কোনো সমস্যা হলো না, অথচ সুন্দর এবং শান্তিপূর্ণভাবে মন্দির দর্শন করা গেল।
হর হর মহাদেব, হর হর মহাদেব। চলুন সমগ্র মন্দিরটি ঘুরিয়ে আপনাদেরকে দেখাই।
সাধারণ দর্শনের সময় সকাল 6টা থেকে আর রাত্রি 9টা। প্রবেশ মূল্য বিনামূল্যে।
মহাকালেশ্বর মন্দির কবে প্রতিষ্ঠিত হয়েছিল তার কোনো ঐতিহাসিক সাক্ষ্য নেই। অনেকের মতে এই মন্দির প্রাগ ঐতিহাসিক, আবার পুরাণ মতে বলে প্রজাপতি ব্রহ্মা এই মন্দির নির্মাণ করেছিলেন। স্থানীয় লোকমুখে প্রচলিত আছে, উজ্জয়িনীতে একদা চন্দ্রসেন নামে এক শিব ভক্ত রাজা ছিলেন। চন্দ্রসেনের ভক্তি এবং নিষ্ঠার জেরে শিব নাকি মহাকাল রূপে আবির্ভূত হয়ে রাজার যাবতীয় শত্রুকে ধ্বংস করেছিলেন। এরপর তার ভক্তের অনুরোধে শিব উজ্জয়িনী শহরেই অধিষ্ঠান করতে রাজি হন এবং শহরের প্রধান দেবতা হয়ে ওঠেন। এই মন্দির দর্শনটাই এখানের মুখ্য উদ্দেশ্য। এই মন্দিরে আপনার মনের মতো পুজো দেওয়া সম্ভব নয়। আপনাকে পুজো দিতে হলে গর্ভগৃহের বাইরে থেকে পুজো দিতে হবে। আপনার পুজো সামগ্রী ভেতরে বসে থাকা দুইজন পুরোহিত গ্রহণ করবেন। তারপর ফুল টুল দিয়ে পুজো সামগ্রী আপনার হাতে তুলে দেবেন। এখানে আরও একটি উপায়ে দেবতার দর্শন মেলে, সেটা হলো গর্ভগৃহ দর্শন। তার সময় হলো সকাল 6টা থেকে আর দুপুর 12টা। গর্ভগৃহে প্রবেশের জন্য আপনাকে 800 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। সেই টিকিটে আপনি গর্ভগৃহে প্রবেশ করতে পারবেন, শিবের মাথায় জল ঢালতে পারবেন, বেলপাতা নৈবেদ্য নিবেদন করতে পারবেন। গর্ভগৃহে সাধারণত পোশাক পরে যাওয়ার অনুমতি নেই। পুরুষদের ধুতি এবং উত্তরীয়, মহিলাদের শাড়ি পরে ঢুকতে হয়। 3 বছরের শিশুদের ক্ষেত্রেও ওই একই নিয়ম মানতে হবে। শাড়ি এবং ধুতি মন্দিরের সন্নিকটেই পাওয়া যায়। ভাড়া নেয় 100 টাকা 150 টাকা, কিনতেও পাওয়া যায় তা বিভিন্ন দামের। সাধারণ দর্শনের জন্য নির্দিষ্ট কোনো পোশাকের প্রয়োজন নেই। আরেকটা সময় গর্ভগৃহে প্রবেশ করা যায়, সেটা হলো সন্ধ্যে 6টা থেকে আর রাত 8টা। এই সময় কিন্তু আপনি বাবার মাথায় জল দিতে পারবেন না, সাধারণভাবে পুজো দিতে পারবেন এবং বাবাকে দর্শন করতে পারবেন। এর জন্য টিকিটের মূল্য 1500 টাকা।
এবার বলি ভিআইপি টিকিট বা গর্ভগৃহ প্রবেশের টিকিট কোথা থেকে সংগ্রহ করবেন। ভিআইপি টিকিট বা গর্ভগৃহে প্রবেশের টিকিটের জন্য আপনাকে 4 নম্বর গেটের কাছে যে বড় গণেশজি মন্দিরটি আছে তার পাশেই টিকিট কাউন্টার, সেখান থেকে সংগ্রহ করুন ভিআইপি বা গর্ভগৃহ প্রবেশের টিকিট। মহাকাল মন্দিরের অন্যতম আকর্ষণ হল ভস্ম আরতি। Madhya Pradesh এর পর্যটন বিভাগের অফিসিয়াল ওয়েবসাইট অনুসারে জানা যায়, অতীতে নাকি আরতির আগের রাতের প্রথম চিতা থেকে ছাই নিয়ে ভস্ম আরতি করা হতো, কিন্তু এখন সেই নিয়ম পরিবর্তিত হয়েছে। বর্তমানে গোবর থেকে ছাই তৈরি করে ভস্ম আরতি করা হয়। অনেক পুণ্যার্থী কেবল এই আরতি দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসেন এই মন্দিরে। প্রতিদিন ভোর 4টের সময় এই ভস্ম আরতি শুরু হয়। আরতির সময় কাউকে গর্ভগৃহে প্রবেশ করতে দেওয়া হয় না, তবে ভক্তরা ডিজিটাল স্ক্রিনে পুরো প্রক্রিয়া দেখতে পারেন। আরতির সময় পুরুষদের ধুতি এবং মহিলাদের শাড়ি পরা আবশ্যিক। ভস্ম আরতির আগে শিবলিঙ্গে দই, দুধ, চন্দন মাখানো হয় এবং পরে দুধ জল ঢেলে শিবকে স্নান করানো হয়।
আমরা পুজো দিয়ে বেরিয়ে যাচ্ছি।
করিডোরের মহাময়ী রূপ দেখতে হলে দেখুন রাতের বেলায়। মহাকালেশ্বর মন্দির করিডোর উন্নয়ন প্রকল্পের প্রথম পর্বের আওতায় প্রায় 1 কিলোমিটার দীর্ঘ একটি করিডোর গড়ে তোলা হয়েছে, যাতে রয়েছে শিবের আনন্দ তাণ্ডব রূপের 108টি কারুকার্য করা স্তম্ভ। এছাড়া শিব ও শক্তির 200টি মূর্তি এবং মুরাল রয়েছে। মূল ফটক থেকে মন্দিরের মাঝে বসানো হয়েছে আরও 93টি শিবের মূর্তি। প্রতিটি মূর্তি এবং মুরালে রাখা QR code scan করলেই দর্শনার্থীদের মোবাইলে ফুটে উঠবে শিব পুরাণের কাহিনী।
ভস্ম আরতি দেখার জন্য অনলাইন এবং অফলাইনের ব্যবস্থা আছে। আপনি যদি অনলাইনে বুক করতে চান তাহলে যেদিন এই ভস্ম আরতি দেখতে আসবেন তার এক মাস পূর্বে আপনাকে বুকিং করতে হবে। তার জন্য আপনাকে 200 টাকা প্রদান করতে হবে। আপনাকে প্রুফ হিসাবে একটি ফটো এবং I card দিতে হবে রেজিস্ট্রেশনের জন্য। আর যদি অফলাইনে বুক করতে চান সেক্ষেত্রে এখানে ভারত মাতা মন্দিরের নিচে একটি কাউন্টার আছে, সেখান থেকে সকাল 7টা থেকে আর সকাল 9টা পর্যন্ত টিকিট দেয়। সেখানে টিকিটের জন্য রেজিস্ট্রেশন করতে পারেন। তবে এখানে একটু সমস্যা আছে। সমস্যাটি হলো অফলাইন টিকিট বুকিংয়ের জন্য আগের দিন রাত থেকে আপনাকে লাইনে দাঁড়াতে হবে। যত তাড়াতাড়ি করবেন তত সামনে থেকে আরতি দেখতে পারবেন। নির্দিষ্ট কোনো এখানে টিকিটের ব্যাপার নেই। প্রতিদিন কতগুলো টিকিট দেওয়া হয় সেরকম কোনো ইনফরমেশন আমরা পাইনি। অনলাইনের জন্য কোনো পয়সা লাগে না, ফ্রি অফ কস্ট। প্রুফ হিসাবে আপনাকে দেখাতে হবে ID card, passport photo. Ticket counter থেকে যে ফর্মটি আপনাকে দেবে সেই ফর্মে আপনার ফটো অ্যাটাচ করে নাম্বারের জন্য দিতে হবে। এটি ফর্মে 5 জন অ্যালাউ আছে, 5 জনেরই I card এবং ফটো আপনাকে দিতে হবে, তবেই মিলবে আরতি দেখার অনুমতি।